নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ফোর্থ জুলাই, আমেরিকার স্বাধীনতা দিবস। আমাদের দেশে যেমন স্বাধীনতা দিবসটি বিভিন্ন প্রসেশন, রক্তদান শিবির বা আরও নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে আমরা উদযাপন করি, এদেশেও নানা শহরে অনেকগুলি করে প্যারেড বেরোয়। তো সেরকমই আমার বাড়ির সবচেয়ে কাছ দিয়ে যে প্যারেডটি যাবে সেটি দেখতে আমি চলে এসেছি। রাস্তা পুরো পুলিশ আটকে দিয়েছে। অনেক আগে গাড়ি রেখে এবার আস্তে আস্তে যাচ্ছি।
এখন একটা ছায়ার মতো জায়গায় এসে একটু দাঁড়িয়েছি। তো প্যারেড হয়তো আসতে আর একটু টাইম লাগবে, সবে স্টার্ট হয়েছে। স্টার্টিং পয়েন্ট অবধি পৌঁছতে পারিনি, অনেকটা হাঁটতে হতো আর পুলিশ পুরো রাস্তা ব্লক করে দিয়েছে, গাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, তাই রাস্তার ধারেই দাঁড়িয়ে আছি। এখানে সবাই এরকম বসে আছে, তোমরা দেখলে। তো দেখি প্যারেডটা কীরকম হয়, চলো একসাথে।
রাস্তার দুধারে মানুষ জড়ো হয়েছে, এখান দিয়ে প্যারেড যাবে, তারা সেটাকে উপভোগ করবে। সবাই নানা রকম পতাকার ছাপ আঁকা টুপি, কেউ মোজা, কেউ বাঁশি, এরকম বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে এই রাস্তার ধারে বসে আছেন। এখান দিয়ে প্যারেড করে বিভিন্ন স্কুল, বিভিন্ন অর্গানাইজেশন থেকে মানুষজন যাবেন আর তারা সেগুলোকে অভিবাদন জানাবে। পতাকাকে ঘিরে এক অদ্ভুত বৈপরীত্য কিন্তু আমি দুদেশের মধ্যে দেখতে পাই। আমাদের দেশে পতাকাকে যেমন আমরা সম্ভ্রমের চোখে দেখি, খুব নির্দিষ্ট কিছু ক্ষেত্র ছাড়া যেমন পতাকার ব্যবহার আমরা করি না, এদেশে কিন্তু তেমন নয়। এরা জামা, জুতো, ব্যাগ সমস্ত কিছুতেই নিজের দেশের পতাকার চিহ্ন ব্যবহার করেন। এতে এদের দেশাত্মবোধ কম একথা আমি বলবো না। দেশকে এরাও ভালোবাসে, দেশকে আমরাও ভালোবাসি। নিজের দেশকে তো আসলে আমরা প্রত্যেকেই ভালোবাসি। বলতে বলতে প্যারেড শুরু হয়ে গেছে। প্যারেডে এলাকার মানুষ, এলাকার স্কুলের বাচ্চারা, নানা রকম অর্গানাইজেশনের মানুষজন সবাই যোগ দিতে পারেন। আগে থেকে নাম লিখিয়ে যে যার মতো আসতে পারেন। এই যে কেউ কেউ নিজেদের অর্গানাইজেশনের ব্যানার হাতে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ নিজের প্রিয় গাড়িটি নিয়েও একটি জাতীয় পতাকা নিয়ে এই প্যারেডে অংশগ্রহণ করেছে। প্যারেডটি দেখতে ভারী ভালো লাগে। সবাই নিজের নিজের মতো করে এই দিনটি উদযাপন করে, আর যারা দর্শক তারা হাততালি দিয়ে সকলের উৎসাহ উদ্দীপনাকে সম্মান জানায়। আমিও তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
প্রায় দু ঘন্টার উপরে এই প্যারেডটা চলেছিল। যেহেতু অতটা সময় আমার হাতে নেই বা এত লম্বা ভিডিও বানাতে পারবো না, তাই অনেকটা অংশই বাদ দিয়েছি। কিছু কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। আর ভিডিওটা যাতে খুব স্লো না হয়ে যায় তাই কিছু অংশ ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। ওই যে বললাম, এরা ভীষণ আনন্দের সঙ্গে হালকা চালে দিনটি কাটায়, তাই প্যারেডটির মধ্যেও ওই শৃঙ্খলবদ্ধতা, নিয়মানুবর্তিতা ওগুলো কম। প্রত্যেকটি গ্রুপই নিজের মনের মতো করে একটি গাড়ি সাজিয়ে নিজেদের গ্রুপ মেম্বারদেরকে নিয়ে হ্যাপি ফোর্থ জুলাই সবাইকে অভিবাদন জানাতে জানাতে এগিয়ে চলেছে এই প্যারেডে। এটাই মনে হয় এই প্যারেডের মূল মন্ত্র, নিজেদের স্বাধীনতার দিনটিকে আনন্দের সঙ্গে উদযাপন করা আর সবার সঙ্গে সেই আনন্দ ভাগ করে নেওয়া। আচ্ছা, আমেরিকার স্বাধীনতা দিবসের উদযাপন তো আমরা দেখতে এলাম, আমেরিকার স্বাধীনতার গল্পটা একটু শুনবে নাকি? আসলে সব দেশের স্বাধীনতারই তো একটা রক্তক্ষয়ী ইতিহাস থাকে, তাই না বলো? চলো আমেরিকার স্বাধীনতার ইতিহাসটা কি বলে একবার দেখি। আমেরিকা কিন্তু আমাদের অবিভক্ত ভারতের মতোই একটি ব্রিটিশ কলোনি ছিল, কিন্তু সতেরোশো পঁচাত্তর সালে এরা নিজেদের স্বাধীনতা অর্জনের লড়াই শুরু করে, যা ইতিহাসে the great American revolution নামে পরিচিত। অবশেষে সতেরোশো তিরাশি সালে একটি শান্তি চুক্তির মাধ্যমে আমেরিকাকে তৎকালীন ব্রিটিশ সরকার স্বাধীনতা দিতে বাধ্য হয় এবং ফোর্থ জুলাই দিনটি আমেরিকার স্বাধীনতা দিবস হিসেবে চিহ্নিত হয়। আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হন জর্জ ওয়াশিংটন। আমেরিকার স্বাধীনতার গল্প কেন বললাম জানো? কারণ এর প্রভাব কিন্তু আমাদের ভারতবর্ষেও পড়েছিল। আমেরিকার স্বাধীনতার ঘটনায় ব্রিটিশ সরকার যথেষ্ট বিচলিত হয়ে পড়ে এবং সোনে কি চিড়িয়া ভারতবর্ষ যেন কিছুতেই তাদের হাতছাড়া না হয়, তাই ব্রিটিশরা ভারতীয়দের সঙ্গে ব্রিটিশদের মেলামেশা সম্পূর্ণ নিষিদ্ধ করে দেয়। কারণ আমেরিকায় যারা স্বাধীনতার জন্য লড়াই করেছিল তারা অনেকেই কিন্তু ব্রিটিশ বংশোদ্ভূত আমেরিকান ছিল। তাই ভারতবর্ষে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি কোনোভাবেই না হয়, ব্রিটিশ সরকার তাই তড়িঘড়ি সেই সিদ্ধান্ত নেয়। এভাবেই তারা ভারতে ব্রিটিশ শাসনকে দীর্ঘায়িত করেছিল আর দুশো বছর আমাদেরকে পরাধীনতার শৃঙ্খলে বেঁধে রাখতে সক্ষম হয়েছিল। এদিকে প্যারেড তো এগিয়েই চলেছে, তাই ইতিহাস থেকে আবার বর্তমানে ফিরলাম। এখন দেখছি অনেক মানুষই নিজের প্রিয় স্পোর্টস কারটি নিয়ে এই ইন্ডিপেন্ডেন্স ডে প্যারেডে যোগ দিয়েছেন।
প্রত্যেকেই এক এক করে নিজের স্পোর্টস কার নিয়ে প্যারেডের মধ্যে চলেছেন আর সবাই উচ্ছ্বসিতভাবে তাদেরকে অভিবাদন জানাচ্ছে। দেখতে ভালোই লাগছিল। যারা গাড়ির অনুরাগী তাদের হয়তো আরো ভালো লেগেছে। আমি যদিও গাড়ির বিষয়ে অতটা কিছু বুঝি না, তাই এ বিষয়টি আমার তেমন দৃষ্টি আকর্ষণ করেনি। বরং অন্য যারা বিভিন্ন রকমের নাচ করছিল বা ক্যারাটে দেখাচ্ছিল বা অন্য কিছু সেজেছিল, তাদেরকে দেখে বেশি মজা পেয়েছিলাম আমি। কিন্তু এই সময় দেখলাম চারিদিকের লোক ভীষণ করতালি দিয়ে অভিবাদন জানাচ্ছে। এখানের লোকজন মনে হয় গাড়ি ভীষণ পছন্দ করে, বা গাড়ি এখানকার প্রাইমারি মোড অফ ট্রান্সপোর্ট বলে এরা গাড়িকে নিজের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়তো মনে করেন, তাই জন্যই এত উৎসাহ এদের মধ্যে। একের পর এক গাড়ি, একের পর এক মানুষ, একের পর এক গ্রুপ, প্রত্যেকেই নিজের মতো করে সাজসজ্জা করে প্যারেডে এসেই চলেছেন। তবে একটি জিনিস প্রত্যেকের ক্ষেত্রেই কমন, যিনিই আসছেন খুব জোরে জোরে চিৎকার করে happy fourth July, happy fourth July বলে সবাইকে সম্ভাষণ করছেন। আর দর্শক মণ্ডলী থেকেও তখন উচ্ছ্বসিতভাবে হ্যাপি ফোর্থ জুলাই বিনিময় চলছে। এখানে যারা বাচ্চারা রয়েছে দর্শকদের মধ্যে, তাদের জন্য ফ্রি ক্যান্ডি ডিস্ট্রিবিউশন হচ্ছে। অনেকেই এসে বাচ্চাদের হাতে মুঠো মুঠো ক্যান্ডি দিয়ে যাচ্ছে। বেশ অন্যরকম পরিস্থিতি। বাচ্চারাও দেখলাম খুব এনজয় করছে এই ক্যান্ডিগুলো দেখে। কোথাও কোনো বাধ্যবাধকতা নেই, সবাই নিজের ইচ্ছে মতো সাজ পোশাক করে এই প্যারেডে অংশগ্রহণ করেছে। এ যেন স্বাধীনতার এক পূর্ণ উদযাপন। তুমি স্বাধীন, তাই তুমি তোমার মনের মতো করে আনন্দ করো, কেউ তোমায় বাধা দেবে না। এই জন্যই আমেরিকা বোধহয় নিজেকে ল্যান্ড অফ ফ্রিডম বলে দাবি করে। এখানে আবার দেখছি কিছু মানুষ নিজের ভিনটেজ কার নিয়ে প্যারেডে অংশগ্রহণ করেছে। ভিনটেজ কার দেখেও দর্শকরা বেশ উচ্ছ্বসিত। এটা আবার কোনো একটা গ্রুপ নিজেদের প্ল্যাকার্ড নিয়ে একটি গাড়ি সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে একে একে নিয়ে চলেছে।
তবে গাড়ির মধ্যে মাঝে মাঝে এরা বাবল স্প্রে করছিল, তখন এই বাচ্চারা খুব আনন্দ করছিল। কখনো দেখলাম মিকি মাউস, কখনো সান্টা ক্লজ, বিভিন্ন রকম সেজে গুজে এই গ্রুপগুলো তাদের বাচ্চাদেরকে নিয়ে চলেছে। এই ক্যারাটে স্কুলের গ্রুপটাকে দেখে আমার ভারী মিষ্টি লেগেছে। এই ছোট্ট ছোট্ট কুঁচে কাঁচাগুলো কি সুন্দর জিমন্যাস্টিক করতে করতে ক্যারাটে দেখাতে দেখাতে এগিয়ে চলেছে। প্রচন্ড গরম ছিল কিন্তু সেই দিনটায়, কিন্তু তাও মানুষের উৎসাহের কোনো কমতি নেই।
You wanna go to the Olympics? You think about the Olympics?
এবার দেখলাম জরুরি পরিষেবার খাতে যে গাড়িগুলো ব্যবহার হয়, যেমন দমকল, কোথাও অ্যাক্সিডেন্ট হলে রেস্কিউতে যেসব গাড়িরা আসে, বা কোনো অ্যাক্সিডেন্ট হলে হাইওয়েতে গাড়ি টো করতে হলে যে গাড়িগুলো ব্যবহার করা হয়, তারা সকলেই প্যারেডে অংশগ্রহণ করেছে। এটা মনে হয় সমাজে যারা জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত সেই সব মানুষদের নিজেদের বাহনটিকে নিয়ে এই স্বাধীনতা দিবসের প্যারেডে মিলেমিশে যাওয়ার একটি অঙ্গ। দেখতে ভালোই লাগছিল এবং সকলেই খুব সম্মান জানাচ্ছিল যখন এই গাড়িগুলো প্যারেডের মাধ্যমে যাচ্ছিল। ব্যাস, প্যারেড এবার শেষ। বাচ্চাদেরকে আবার কিছু চকলেট বিতরণ করে এবার বাকি সবাই নিজের বাড়ির দিকে রওনা দিয়েছে। তাই আমিও আর কি করি, এখানে দাঁড়িয়ে না থেকে ধীরে ধীরে নিজের গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। এবার বাড়ি ফিরতে হবে। চারিদিকটা একবার তাকিয়ে দেখলাম এই দু ঘন্টা বিভিন্ন জায়গা থেকে কত বয়সের কত মানুষ এসে নিজেদের ইন্ডিপেন্ডেন্স ডেটাকে মন খুলে পালন করলেন। এটা তাদের কাছে একটি ছুটির দিন, একটি আনন্দের দিন, একটি মিলেমিশে থাকার দিন। আমাদের দেশের ইন্ডিপেন্ডেন্স ডের তুলনায় হয়তো একটু আলাদা, হয়তো এদের স্বাধীনতার ইতিহাসটা একটু আলাদা বলেই এই দিনটি পালন করার ধরনটাও আলাদা।
রাতে আবার এরা নির্দিষ্ট জায়গায় খুব সুন্দরভাবে আতশবাজির প্রদর্শনী করে। এখানে তো সব জায়গায় রাস্তায় বাজি ফাটানো যায় না, তাই কিছু কিছু নির্দিষ্ট জায়গায় খুব সুন্দর সুন্দর আতশবাজির প্রদর্শনী হয় এই দিনটিতে। এই ক্লিপটি অবশ্য আমি নিইনি, আমার একটি বন্ধু আমাকে পাঠিয়েছে। ও যদি ব্লগটা দেখে তাহলে ও নিশ্চয়ই দেখবে ওর এই ক্লিপটা আমার ব্লগে কত কাজে লেগে গেছে। খুব সুন্দর লাগে এই বাজিগুলো দেখতে। প্যারেড দেখে আমি বাড়ি ফিরছিলাম, আর ফেরার পথে দেখা হলো একটি হরিণ আর একটি এই ছোট্ট পাখিটির সাথে। দেখা হয়েই মনে হলো পৃথিবীর সবচেয়ে স্বাধীন যারা, তাদের সঙ্গেই মনে হয় এই স্বাধীনতা দিবসে আমার দেখা হয়ে গেল। সত্যিই তাই, যেই দেশে যেই কালে যেই স্থানেই থাকো না কেন, মানুষের চেয়ে অনেক অনেক স্বাধীন এরা। এরাই প্রকৃত স্বাধীন। তাই এদের আর আলাদা করে স্বাধীনতা দিবস পালনের প্রয়োজন পড়ে না। সবকিছু মিলিয়ে ফোর্থ জুলাই দিনটা বেশ ভালোই কাটলো আমার। তোমাদের কেমন লাগলো? আর ফোর্থ জুলাই আর ফিফটিন্থ আগস্টের মধ্যে কতটা পার্থক্য দেখতে পেলে তোমরা? আমায় কমেন্টে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো। টাটা।